আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সে আমাদের ভাইরাল মিজান ভাই এবং তার সঙ্গে রয়েছে কিন্তু ভাবি। আজকে কিন্তু তারা চাঁদপুর আদালতে এসেছে সেই ঢাকা থেকে। তো আপনারা অনেকেই জানেন যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে ভাইরাল মিজান ভাইয়ের এক কোটি বিশ লাখ টাকার সম্পত্তি সেটা অন্য মানুষ কিন্তু ভোগ দখল করতেছে। তার জন্য কিন্তু ভাইরাল মিজান ভাই কিন্তু একটি মামলা করেছে আদালতে। তো এখন পর্যন্ত এর আগেও আমরা দুইবার এসেছি, দুইবার কিন্তু মিজান ভাই আদালতে এসেছে। আজকে আদালত মিজান ভাইকে কি বললো, আসলে মামলাটা কতদূর এগিয়েছে এবং সে কি তার এক কোটি বিশ লাখ টাকা জমি পাবে কিনা, সবকিছুই আজকে আমরা জানবো মিজান ভাই থেকে। তো আজকে কি বললো মিজান ভাই?
আমরা আগে দুইবার আইছিলাম, আমাদের বিরোধিতা যারা ওনারা আসে না, আজকে আসছে। আজকে আয়া ওনারা এক একজন উকিল মুখ করছে, বলছে যে আমগতনের সময় চাইছে, সময় চাইছে মার্চের তিরিশ তারিখে আবার এই আমাদের আসতে হবে।
মানে ঈদের পরে।
মার্চের মার্চের তিরিশ তারিখ পর্যন্ত সময় নিছে, এরপরে আমগর জবাব দিন করবে। আমরা আমগো কাগজও দেখবো, হ্যাগো কাগজও দেখবো, দেখার পরে একটা যে কোনো কথাবার্তা হবে।
তো আপনার সম্পত্তিটা তাদের কাছে কিভাবে গেল?
এটা আমার মায়ে মাতনের রেস্টি করে নিছে, আমরা ছোট ছিলাম।
জমিটা কার নামে ছিল?
আব্বার নামে।
তো আপনার আব্বার নামে জমি থাকলে আপনার মার তো কিভাবে দলিল করে নেয়?
আমরা তো এ সময় ছোট, বুঝি না এটি। আব্বাই মারা গেছে, আমি খেলাধুলা করি, এরম বয়স, তাহলে বুঝেন আর কি কম।
মানে যখন আপনি খেলাধুলা করেন তখন আপনার আব্বা মারা যায়।
আব্বাই মারা গেছে, লাশ উঠানো হালিয়ে রাখছে, লাশের সামনে আমি খেলাধুলা করি। আমি কইতে পারব না যে আব্বাই মারা গেছে বা কি মরণ কি এরে কয়, এটা জানতাম।
তো আপনার মাকে জিজ্ঞেস করেন না যে মা তুমি কিভাবে জমিটা তাকে দিলে?
মা কইছে যে আমার দিয়া রেস্টি করাইছে, এই তোর আব্বা বলে হে অন্তনে হ্যাগের লগে বলে কথাবার্তি না কি আসিল, এলিগে রেস্টি করিয়া নিছে।
টাকা পয়সা কি পাইতেন তারা?
না, টিয়া পয়সা মারও একটিয়া দেয় না, আমার মারও একটিও দেয় না।
তো আপনারা এই জমির আসলে কয়জন ভাগিদার?
আমরা সাতজন মাইলিয়া, ভাই বোন ছয়জন আর মাইলিয়া সাতজন। মারটা মায় দিয়া দিছে, আমগো ছয়জনেরটা বাকি রয়েছে।
মানে আপনার মায়ের যে সম্পত্তি, আপনার মায়ের সম্পত্তি ছিল, আপনার বাবা কি দিয়ে গেছে আপনার মাকে?
না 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 দেয় না।
তো
ওই যে জামির যে জামাইর ওয়ারি যা আইব বউ,
মানে স্বামীর অরিস স্ত্রী যেতটুকু পায় সেতটুকু কিন্তু সে চাইলে বিক্রি করতে পারে। সেটা কিন্তু এখন আপনাদের মধ্যে কি এই জমিটা বন্টন হয়েছে কিনা?
না হয় না,
মানে জমি তো আর বন্টন হয় না এই সাতজনের ভিতরে।
না না না।
তো এই যে আপনাদের এক কোটি, আপনি দাবি করতেছেন এক কোটি বিশ লাখ টাকা সম্পত্তি, তো আপনি একাই কেন দৌড়াচ্ছেন? আপনার যে আরো ভাই বোন আছে তারা কোথায়?
আমার ভাই একটা আছিল অন্ধ, উনি মারা গেছে।
আর
আর ভাই আগের ঘরের সেই ভাইয়ের বোনজ্ঞ আছিল, হেগিয়া বিয়া দিছি দেশ। আমার বোন তিন গিয়া বিয়া দিছি ঢাকা। আমরা তো ছোটতনে ঢাকা ছিলাম।
ছোট থেকে ঢাকায় আছেন। আপনার মা, আপনার মাও কিন্তু আমরা শুনেছি সে অনেক কষ্ট করেছে আপনাদেরকে নিয়ে।
হ্যাঁ, মায়ে গার্মেন্টসে চাকরি করতো, আমি ফাঁক শাক করে বইনে গুনে খাওয়াইতাম রাইন্দা। এই জন্যই তো আমি হোটেল দিছি, ফাঁক শাক জানি দিকেই।
ফাঁক করতাম আমি, মায়ে গার্মেন্টসে চাকরি করতাম, আমি বস্তির ভিতরে ছিলাম, আমি বড় ছিলাম, আমার উপরে সব দায়িত্ব ছিল। ছোট বোনেরা তো দূরে দূরে ছিল, ওরা পাক করতে জানতো না, আমি পাক করতাম লাকড়ি মাকড়ি দিয়া।
তো আপনি এখানে এসে আদালতে এ, কি পরিমাণ আশ্বাস পেয়েছেন? আপনি কি মনে হয় যে আপনি এই জমিটা পাবেন?
অবশ্যই, এটা আমগো জমি, আব্বাই ধান খেতি করতো, গম খেতি করতো, সয়াবিন খেতি করতো, কামলা লইয়া, হ কামলা লইয়া কাম করতো।
আপনি নিজে দেখছেন?
আমরা বাইতনে জগ করে আনি লইয়া যাইতাম হেরা খাওয়ানোর লিগা। হিন্দু বাড়ির লগে তো হিন্দু বাড়ির ফানি আবার কেউ খাইতো না এরা, আমগো এরা তো আমগো বাইতন নিয়ে আন লাগতো ফানি।
তো আমি একটু ভাবির সাথে কথা বলি। ভাবি, এই যে ভাইয়ে এক লক্ষ এক কোটি বিশ লাখ টাকার সম্পত্তি থাকা শর্ত আপনারা এত কষ্ট করে ঢাকায় কেন থাকেন?
জি, আমরা ঢাকা থাকি। আগে তো আমরা দেশেই ছিলাম। আমার বিয়ে হয়েছে দশ বারো বছর, বারো বছর তেরো বছর হয় পর্বে। আমরা এত এত বছর দেশেই ছিলাম। আমার শাশুড়ি এমনি আমার শ্বশুর মারা যাওয়ার পরে ঢাকায় ছিল। আমাদের চারজন পাঁচজন মানুষ নিয়ে আর ছয়জন মানুষ চালান সম্ভব ছিল না। আমার শাশুড়ি ছিল, আর ওরা তো সব ছোট ছোট ছিল। তখন আমার শাশুড়ি ঢাকা গার্মেন্টস করছে, আমার জামাই করে নিয়ে গার্মে ঢাকা থাইকেই আর কি চলাফেরা করছে, খাইছে। এখন আমার তিনটা ননদ হ্যাঁ করে ঢাকা বিয়ে হয়ে গেছে, গ্রামের বাড়িতে আমার জামাইয়ের সব নিয়ে চলে আইছে। তখন বিয়ে শাদী করার পর আমার জামাই দেশেই ছিল। তখন যখন আমার জামাই দেশে গেছে তখন থেকে আমার জামাই এই কাগজপাতি বিশ্রাইয়া চাইছে যেন আমার বাপদাদা সম্পদ কতটুক আছে বা কি। এই তখন থেকেই আমার জামাই কইতাছে যে আমরা জায়গা অনেক পামু, কিন্তু আগে জানতো না এরকম।
হুম।
আর হিন্দুরা যে দখল করে জমি খায় এটা কিন্তু জানতো, জানতো যে আমার শাশুড়ি কাউলা দিছে, এই জন্য আমার শাশুড়ি মহিলা মানুষ কিছু করতে করতে পারে না, আর জানেও না, তাছাড়া বুঝেও না।
আবার উনি ওরকম বোঝেও না।
হ, তারপর আমার জামাই যখন দেশে তো ছিল তো ঢাকা, যখন দেশে গেছে বিয়ে শাদী করছে, বাচ্চা টাচ্চা হয়েছে, তখন একটা অনুভূতি অন্যরকম ছিল।
হুম।
তখন আর কি কইতাছে যে আমরা তো জায়গা পামু। আশেপাশের মাইসও কইছে হ্যাঁ তোমরা জায়গা পাইবা, তোমরা জায়গা, তোমার জায়গা তোমার কাগজপত্র আছে, তোমরা পাইবা। তখন মনে করেন একশো পার্সেন্টের মানুষ নব্বই পার্সেন্ট মানুষ এক পক্ষে কথা কইছে, কারণ এক টাকা আছে, আমগো টাকা ছিল না। আমরা এখন এখনো যেরকম ছিলাম আগে ওই ঠিক এরকমই ছিলাম।
তো আপনি সবকিছু তো দেখলেন, এই যে আদালতে আপনি ভাইয়ের সাথে ঘুরতেছেন, যে দেখা যায় ভাই যদি না থাকে পরবর্তীতে আপনিও দেখা যায় আপনি ই করলেন নাকি ই করলেন।
তো জি জি
তো আপনি কি মনে হচ্ছে আপনার এই যে জমিটা আপনারা পেতে আপনাদের কতদিন লাগতে পারে?
কতদিন লাগতে পারে এটা মানে আইনের আওতায়, আইন মানে যত আমগত আবেদন, যেমন এখন উকিলেরা বললো যে যত দ্রুত সম্ভব, আমগো হাইমচরের ওই সাবেক এমপিও বললো যে যত দ্রুত সম্ভব আমগো কাজটা নিষ্পত্তি করার জন্য আবেদন জানাইবো জজেরে। এখন উকিলেরাও বললো যে যত তাড়াতাড়ি সম্ভব আমগো এটা মীমাংসা করে দিব। এখন মার্চের তিরিশ তারিখ ওরা ডেট নিছে, লম্বাটা এটি নেওয়া হয়েছে আড়াই মাস, এখন আজকের থেকে এমন প্রায় আড়াই মাস সময় নেওয়া হয়েছে। এখন ত্রিশ তারিখ দেখা যাবে ওনাদের কাগজপাতিও হয়তো ধরবো, দিব, আমগো কাগজপাতি তো জমাই আছে, দেখবো যা করে রাইট করে দিব। আমগো তো একটাই কথা, যদি আমগো কাগজপাতি আমরা জমি পাই, আমার জামাইরা যদি পায়, তাইলে আমগো জায়গা আমগরে সরকার মানে আইন নিয়ে দিব। আর যদি না পাই আলহামদুলিল্লাহ আমগো কোনো দাবি নাই, আমরা অবশ্যই মাইনা যাই।
যদি ভাই এই জমিটা না পান, এই এক কোটি বিশ লাখ টাকার জমি যদি না পান, এত কষ্ট করতেছেন, এই যে কত কষ্ট করে ঢাকা থেকে আসেন যান আসেন যান, তাহলে কি করবেন?
আমার কাগজপাতি থাকলে অবশ্যই পামু, আর কাগজপাতি যদি না থাকে আলহামদুলিল্লাহ আমার কোনো দাবি নেই।
মানে কোনো দাবি নেই আপনার। আপনি সবসময় ভিডিওর ভিতরে বলেন যদি আমার কাগজপাতি সঠিক থাকে আমি যতটুকু পাই সেটা আমি নেব, আর যদি না থাকে আমার কোনো দাবি নেই।
না, আমারও কোনো দাবি নেই।
তো আমরা দেখলাম এখানে আসার পর বার বার কাউন্সিলের সভাপতি এবং সাধারণ সম্পাদক তারাও আপনাকে আপনাকে মানে ই করলো আর কি, আশ্বাস দিল।
এটা আষ্ট দশজন উকিলে মিললা কাগজপাতি দেখে হারের মামলা করে উঠছে।
তো আমরা যেটা জানি যে মামলা করলে উকিলদেরকে আসলে অনেক টাকা পয়সা দিতে হয়, কারণ এখন তো টাকা ছাড়া মনে করেন কাঠের পুতুলও কথা বলে না। তো আপনি যে এই যে মামলাগুলো চালাচ্ছেন, আপনার কেমন টাকা পয়সা খরচ হচ্ছে?
আমার একটিও খরচ হয় না। আমার ঢাকার তনে চানপুর গাড়ি ভাড়া আনার খরচ, এনো হোটেলে থাওয়ানোর খরচ, দুপুরের খানার বিল সহ সব আমার অ্যাডভোকেট আকাশ ভাই চালায় আর আমগো বাদন ভাই চালায়, আমার চানপুরের বাইরেই চালায়। আমার এক টাকাও খরচ হয় না।
দর্শক, তো আপনি ভাইরাল হওয়ার আগে এরকম কি চেষ্টা করেছিলেন কিনা? এই
বহুত চেষ্টা করছি, কিস্তির ফিটিয়ে উঠিয়ে মামলা কোর্টে লইতে চেষ্টা করছি, মামলা পারি না।
আমার বাড়ি বন্ধ রাখার চেষ্টা করছে।
বাড়ি বন্ধক থুইছি ওই জন্য তো, বাড়ি বন্ধক থুইয়া মনে করেন কামে না।
দুই লাখ দুই লাখ আড়াই লাখ টাকা আমার বাড়ি বন্ধ করে রাখা হয়েছে এই জায়গার পিছনে। আমি অনেক টাকা নষ্ট করছি, কিন্তু আমার এই জায়গা আমি আওতা আনতে পারি না। এখন যখন আমার জামাই ভাতের হোটেল দিয়ে পরিচয় হয়েছে ঢাকা, এজন্য আমার জামাই কারো কাছে কিছু চায় না, শুধু একটাই সহযোগিতা চায়, আপনারা সবাই মিললা যেন আমার এই জায়গাটা আমার ঘরে ফেরত লইয়া দেয়। যদি আমরা পাই তাহলে দিব, আর যদি না পাই তো তো না হই, আর কোনো ইয়ে নেই।
তো মূলত আপনি ভাইরাল হয়েছেন এখন দশ দশ জন জানে, হাজার হাজার কোটি কোটি মানুষ, সারা পৃথিবীর লোক আপনাকে চেনে। তো সেই ক্ষেত্রে আপনি যেহেতু মানবিক কাজ করেন, মানুষকে ফ্রি অনেককে ভাত খাওয়ান, সে উপলক্ষে চাঁদপুরের যারা আছে তারা আপনাকে সহযোগিতা করতেছে বিনা বিনা খরচে।
হ, সবাই সহযোগিতা, সবাই সহযোগিতা করে বিনা খরচে। দেন না কোর্ট, কোর্ট নাই দিকে এক ভাই এক কোর্টও দিয়ে দিছে আকাশ ভাই,
এই যে হুটি হুটি হুটি।
আকাশ ভাই সবসময় মিজান ভাই পাশে আছে, এবং কি আকাশ ভাই যতদিন এই মামলা করে থাকে ততদিন আকাশ ভাই এটার পিছে আছে।
ওই তো একই কোর্টের নাই আকাশ ভাই কোর্টও দিয়েছে।
ইনশাল্লাহ যদি ভাইয়ের জায়গা হয়, আমরা চাঁদপুরের মানুষ যারা আছি ইনশাল্লাহ ভাইয়ের জায়গা ভাইয়ে পাইবো, এটা আমাদের দৃঢ় বিশ্বাস, আকাশ ভাইয়ের বিশ্বাস, আমাকে সভাপতি বারের সেক্রেটারি যারা আছে সবার বিশ্বাস। এই রে।
তো দেশবাসী দেখছে, তাদেরকে উদ্দেশ্য যদি কিছু বলতে চান।
প্রবাসী ভাইয়েরা, দেশের ভাইয়েরা, প্রবাসী মারা বোনেরা, দেশের মারা বোনেরা যারা ভিডিওটা দেখবেন একটু বেশি করে শেয়ার করবেন ভিডিওটা, আমগরে একটু দোয়া করবেন যেন আমগো বাপদাদার প্রতীক সম্পত্তিটা আমরা পাই, এটার জন্য একটু বেশি করে শেয়ার লাইভ করবেন যেন আমাদের বাপদাদার প্রতীক সম্পদ আমরা ফেরত পাই।
সবাই দোয়া করবেন, দোয়া করবেন।
আমরা এটাই চাই আপনার কাছে, আর কিছু না।
দর্শক শ্রোতা, আসলে মিজান ভাইয়ের চাওয়া পাওয়ার কিছু নাই, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে মিজান ভাই এখানে আসতে পেরেছে। আপনারা যদি মিজান ভাইকে ভাইরাল না করতেন, আসলে এটি কোনো ইউটিউবার কিংবা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার কোনো কৃতজ্ঞ না, মানে তাদের কোনো অবদান নাই, সবকিছু অবদান হলো অডিয়েন্সের।
এটি মানুষের ভালোবাসা।
আপনারা যারা তাকে ভালোবাসেন, যারা আপনারা যার যারা মিজান ভাইয়ের ভিডিওগুলো দেখেন, তাদেরই আপনারা ভিডিও দেখেন বিধায় আজকে কিন্তু আদালত, আইনজীবী এবং চাঁদপুরের মানুষজন মিজান ভাইয়ের পাশে কিন্তু আজকে দাঁড়িয়েছে। তো আপনারা যেভাবে সবসময় মিজান ভাইয়ের পাশে দাঁড়ান, আমরা আপনাদের কাছে বলবো যে সামনের দিনগুলো যেন এইভাবেই সবসময় মিজান ভাইয়ের পাশে এইভাবে দাঁড়াতে পারেন, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।